আসসালামু আলাইকুম, Bus Buy Sales পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা দশ নব্বই আইচার সামনে গেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, তাদের শুধুমাত্র তাদের জন্য। অনেক ভাইয়েরা বলেন যে ভাই সামনে গেটের গাড়ি দরকার, একটু ফ্রেশ কন্ডিশনের সামনে গেটের গাড়ি দরকার। তো আপনাদের জন্য একটা ফ্রেশ কন্ডিশনের সামনের গেটের একটা দশ নব্বই আইচার গাড়ি নিয়ে আসলাম। অবশ্যই শুরুতে যারা ভাই বলেন এই যে গাড়ির যে নাম্বারটা, হ্যাঁ এই নাম্বারটা অবশ্যই বলতে হবে, পঞ্চান্ন উনতিরিশ, পনেরো সিরিয়ালের পঞ্চান্ন উনতিরিশ। আপনারা অনেকে বলেন ভাই গাড়ির নাম্বারটা তো বোঝা যায় না। ভাই গাড়ির নাম্বারটা বোঝানোর জন্য অনেক চেষ্টা করি, আপনাদেরকে নাম্বার প্লেটটা ধইরা অনেকভাবে বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা ফোন দিয়ে কথা বলতে চাইলে অবশ্যই আগে গাড়ির নাম্বারটা বলবেন। হ্যাঁ, গাড়ির নাম্বারটা না বললে ভাই গাড়িটা যে আছে কিনা বিক্রি হয়ে গেছে এটা আপনাদেরকে আমি বলতে পারবো না। এই জন্য অবশ্যই গাড়ির নাম্বারটা বলবেন। আর একটা বিষয় হলো, যারা <clears throat> গাড়ি আমাদের এই চ্যানেল থেকে কিনতে চান, চ্যানেলে অনেকে বলেন, অনেকে ফোন দেন, কথাবার্তা বলেন, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ভাই। ফুল ভিডিওটা যদি না দেখেন আসলে বুঝবেন না যে আসলে আমরা ভিডিওতে কি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। আমরা সাধারণত গাড়িটার কন্ডিশনটা আপনাদেরকে দেখাইতে চাই, ঠিক আছে। এটা হলো সামনের চাকা, সামনের চাকাটা অরিজিনাল আছে, ঠিক আছে, অরিজিনাল সামনের চাকা, বিট আছে। পুরো ভিডিওটা দেখবেন, নাহলে আসলে বুঝতে পারবেন না আসলে যে আসলে আপনারা কি দেখাইতে চাচ্ছি, আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি। ফুল ভিডিওটা দেখে তারপরে আমাদেরকে ফোন দিবেন, যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন। যারা গাড়ি কিনতে চান আমাদের কাছ থেকে তারা তো অবশ্যই ফোন দিবেন, বিক্রি করতে চাইলেও তারাও আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। আগে বাইরের কন্ডিশনটা ভিতরে দেখাবো, চাকাগুলো দেখাবো, তারপরে ভিতরে কন্ডিশনটা দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাতে আমাদের সাথে কথাবার্তা বলতে সুবিধা হবে। এই চাকা দুটাও অরিজিনাল, ঠিক আছে, লেভেলের পর্যায়ে অরিজিনাল আছে চাকা। আপনার ডান মুরাদ তিনটা চাকা দেখালাম, এবার পিছনের মডেলটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই মানে গাড়ির অল্প একটু দেখা ভাই দাম করে ফোন দিবেন না, হ্যাঁ ফুল ভিডিওটা দেখবেন। পিছনের ক্যামেরা, ওটা যেটা দেখতেছেন উপরে ওই যে লাল বাতির মতন চলে আছে, ওটা পিছনের ক্যামেরা, ক্যামেরা আছে, মনিটর আছে, এলইডি আছে। ভিতরে কন্ডিশন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা পিছনটা দেখানোর চেষ্টা করলাম, পিছনের মডেলটা, ঠিক আছে। এই কালারের গাড়ি অলরেডি সিলেটে আমাদের কয়েকটা আছে। যারা সিলেটের আমাদের এই ইউটিউব চ্যানেলের মেম্বার তারা অবশ্যই দেখে থাকেন যে সিলেট, আপনাদের সিলেট শহরে এরকম গাড়ি কয়েকটা আছে, ঠিক আছে। আর সামনে গেটের সিলেট ভাইয়েরা অনেকে ফোন দিছেন, ভাই সামনে গেটের গাড়ি কমপ্লিট হলে আমাদেরকে জানাবেন। তো তাদের জন্য আসলে এই ভিডিওটা আপলোড দেওয়া, ঠিক আছে। যারা আর কি সামনে গেটের গাড়ি চয়েস করেন তারা তারা আমাদেরকে ফোন দিবেন। এছাড়া আমাদের কাছে আরো একটা গাড়ি আছে সামনে গেটের কমপ্লিট, ওটার ভিডিও আপনারা পাবেন, আগে এই ভিডিওটা আপনারা পাবেন। এটা সামনের বাম মোড়া চাকা, এটা অরিজিনাল আছে, ঠিক আছে। সামনের বাম মোড়ার চাকাটাও এটা অরিজিনাল একদম, ঠিক আছে। এবার আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাবো, তার আগে আবার যদি বাম সাইডের একটু লুকটা আপনারা দেখেন, বাম সাইডের লুকটা যদি একটু, ঠিক আছে।
এটা হলো বাম সাইডের লুক। আমরা এইভাবে সাজাইছি গাড়ি। যারা কিনবেন তারা আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। এটা হলো ভিতরের লুক। আপনারা এক নজরে যদি ভিতরের লুকটা একটু দেখাই, এটা হলো ভিতরের লুক। ওয়াও, অনেক সুন্দর করে ভিতরের লুকটা সাজানো হয়েছে। এটা দিনের বেলা তাই আলোটা অতটা সুন্দর বোঝা যাচ্ছে না, যদি আপনার রাত্রেবেলা দেখেন এটা, এটা অনেক জোস লাগবে। অনেক সুন্দরভাবে ভিতরটা আমরা সাজাইছি, ঠিক আছে। যদি একটু এই লাইটটার দিকে আপনারা খেয়াল করেন, একদম লেটেস্ট, নতুনের কালেকশন, একদম লেটেস্ট। এটা নতুন আসছে মার্কেটে, তো আমরা এটাই ইউজ করছি, ঠিক আছে। দামের দিকে আমরা কি, কি করি নাই, আমরা নতুন যেটা আসছে মার্কেটে নতুন কিছু দিয়ে আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি সবসময়। একবারে লেটেস্ট ভাবে নতুন দিয়ে সবকিছু সাজানো। পাঁচ ফ্যানের গাড়ি, ঠিক আছে। যদি আর সিলিংটা একটু যদি খেয়াল করেন, সিলিংটা সিট কম্বিনেশন করে একবারে দেখেন মেরল ও ক্রিম দুইটা কালার দিয়ে সাজানো। এটা হলো মেরল, এটা হলো ক্রিম। এই ক্রিম আর মেরুন দিয়ে দুইটা কম্বিনেশন মিলায় একটা ডিজাইন করা, অনেক সুন্দরভাবে সাজাইছি সিটটাকে, ঠিক আছে। সিট সিলিং একই, একই কালার দিয়ে, একই রেক্সিন দিয়ে, এমব্রয়ডারি রেক্সিন, অনেক দামি কাপড় এটা, ঠিক আছে। দুইটাকে দিয়েই সাজানো। যদি একটু আপনারা দেখেন ভালো করে। আর ডাইরেক্ট সরাসরি চলে আসবেন আমাদের কাছে, সরাসরি চলে আসে নিজে আইসা গাড়ি ভিজিট করবেন, ভালো একজন এক্সপার্ট নিয়ে আইসা ভিজিট করবেন, যারা গাড়ি সম্বন্ধে বুঝে তাদেরকে নিয়ে আইসা ভিজিট করবেন। সামনের লুকটা যদি দেখেন, সামনে মনিটর, তারপরে এলইডি বক্স, মানে একটা গাড়িতে যা যা দরকার আপনারা সম্পূর্ণ পাবেন। আর সামনে যদি ডিজাইনটা একটু দেখাই, অনেক সুন্দর করে ডিজাইনটা করা, ঠিক আছে। Switch board, air lever, starting, Eicher দশ নব্বই। সামনে গেটের গাড়ি যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমরা কোনো সময় ভাই ভিডিওতে রেট দেই না, তাই রেটের জন্য আমাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে হবে। আর অনেক ভাইরা আমাদেরকে ভিডিও দেখা, এটা হলো বনাট, বনাটের সাইডে আপনি, আপনি যদি এইখানে চান, হ্যাঁ, একটা টু সিট বসাইতে পারবেন, এখানে আপনি একটা টুল বক্স বানাইতে পারেন। তো এখানে তারপরে এখানে একটা সিঙ্গেল হেল্পার সিট দেওয়া আছে। তো হেল্পার সিটটা নিয়ে এখানে খাড়া সিট আছে বিয়াল্লিশটা, তারপরে বনাট স্পেস আছে, বনাটে আরো মনে করেন যে এখানে আট, আট জনের মতন একটা স্পেস আছে বনাটটার ভিতরে, আটজন দশজন যায় যেভাবে যে বসাইতে পারে, হ্যাঁ। এখানে আর বিয়াল্লিশটা খাড়া সিট আছে। যারা বিয়াল্লিশ সিটের গাড়ি খুঁজতেছেন, যাদেরকে পছন্দ গাড়ি কিনবেন, তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। গাড়ির লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লুক, ঠিক আছে। যারা এই ধরনের গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এ ধরনের গাড়ি কন্টিনিউ আমাদের কাছে থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।